نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا شريك له ولا وزير له ولا معين له ولا مثال له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام.
সম্মানিত হাজিরিন, আমরা যা খাই, যা পান করি, যা ইউজ করে ফেলি, সব কিছুই সমাপ্ত হয়ে যায়। কিন্তু মানুষ যখন মারা যায়, তার আমলের সমস্ত রাস্তা বন্ধ হয়ে যায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার জন্য তিনটি দরজা ওপেন হয়, তিনটি ক্ষেত্র জারি থাকে। এবং আমরা জানব পাশাপাশি কি কি কাজ করলে মৃত্যুর পরেও মানুষ পায়। প্রথম কথা হচ্ছে সদকা জারিয়া মানে কি? সদকা তো জারিয়া মানে প্রবাহমান দান, যেই দানের কারণে জীবিত মানুষও উপকৃত হবে এবং দাতা তিনি মৃত্যুর পর অনবরত তার রুহে সওয়াব পৌঁছতে থাকবে। এটাকে বলা হয় সদকাতুন জারিয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা মাতাল ইনসান, যখন মানুষ মারা যায়, ইনকাতা আমালুহু, তার সমস্ত আমল স্টপ হয়ে যায়, তার আমল করার কোনো সুযোগ আর থাকে না। ইল্লা মিন সালাসা, তবে তিন পর তিন প্রকার আমল তার জন্য থাকে, আর এই তিনটাই তার জন্য সদকা জারিয়া হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এক নম্বর, মিন সদকাতিন জারিয়া, আপনি যতটুকু সদকা জারিয়া করেছেন অতটুকু আপনার জন্য প্রবাহমান থাকবে। দুই নম্বর, মিন ইলমিন ইউনফাউ বিহি, ওই জ্ঞান যে জ্ঞান দ্বারা জ্ঞানী ব্যক্তি উপকৃত হয়েছে, নিজের জীবন এ টু জেড, ব্যক্তি পরিবার সব ক্ষেত্রে জ্ঞান অনুযায়ী নিজেকে আলোকিত করেছে, পরিবারকে আলোকিত করেছে, এটা হলো সদকা জারিয়া। অর্থাৎ এলিম অনুযায়ী আমল করা। যে ব্যক্তি এলম অনুযায়ী আমল করেছে তার সম্মান মর্যাদা অনেক উপরে। বেআমলে বক্তা এটা না, এলম আমল দুইটা একসাথে। এই জন্য এলেম কখনো আমল ছাড়া টিকে থাকে না। আপনি অনেক জ্ঞান অন্বেষণ করেছেন, অনেক আমল করেছেন, কিন্তু এই জ্ঞান অনুযায়ী আপনি আমল করেন নাই, তাহলে আপনার এই আমল বা আপনার এই জ্ঞান টিকে থাকবে না। তিন নম্বর নবীজি বললেন, মিন ওয়ালাদিন সলেহ, নেককার সন্তান, ইয়াদউ লাহু, যে নেককার সন্তান পিতামাতার জন্য দোয়া করবে, এই নেককার সন্তান যত নেক আমল করবে, রাতের আধারে দিনের আলোতে কোরআন তেলাওয়াত, সলাত, দান সদকা, জিকির আজকার, যত এবাদত আছে, যত নেক আমল আছে, সমস্ত তার নেক আমল থেকে একটা অংশ তার মা বাবা সদকা জারিয়া স্বরূপ পেতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে এই হাদিসটি যদি আমরা আমাদের বাঙালি মুসলমানদের সাথে ফিট করি, দেখা যাবে শতকরা আটানব্বই পার্সেন্ট মা বাবা তার সন্তানকে নেককার বানাতে চায় না। এমন শিক্ষা ব্যবস্থায় যোগ করে দিয়েছে যে শিক্ষা ব্যবস্থা মাস্টার্স কমপ্লিট করার পর বাবার জানাজা কীভাবে পড়াতে হবে, মার জানাজা কীভাবে পড়াতে হবে, মা বাবার অধিকার কি, তার কিছুই জানা নাই, অথচ মাস্টার্স কমপ্লিট করা। এই জন্য মা বাপ দায়ী। যেই মা বাবা ছেলে সন্তানকে সেকুলার শিক্ষা ব্যবস্থা তুলে দিয়েছে, ওই মা বাবাই এই জন্য শাস্তি ভোগ করতে হবে। সন্তানের নিজের কোনো দোষ ছিল না, সন্তান তো ছোট মানুষ, তাকে যেদিকে দিক নির্দেশনা দিয়েছে, ওই সন্তান ওদিকে গিয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের উচিত, ছেলে সন্তান যেহেতু আল্লাহর পক্ষ থেকে একটি আমানত, এই সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া। যেই মা বাবা সন্তানকে আল্লাহর সাথে সম্পর্ক করে দিবে না, ওইদিকে পথ প্রদর্শন করবে না, ওই মা বাবা কিয়ামতের দিন ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়ে যাবে। যেহেতু ছেলে সন্তান আমানত, আপনি যখন আল্লাহর সাথে সম্পর্ক করে দেন নাই, এই ছেলে সন্তানের অধিকার আপনি নষ্ট করেছেন। নষ্ট করার কারণে যত গুনাহ সে করবে, সমস্ত গুনার একটা অংশ আপনার আমলনামা যোগ হবে, শুধুমাত্র আপনার অবহেলার কারণে। আজকে বাংলাদেশে যে পরিমাণ মাহফিল হয়, যে পরিমাণ মসজিদ আছে, যে পরিমাণ জুমা আলোচনা হয়, যে পরিমাণ শ্রোতা হয়, অথচ সেই দেশেই মুসলিমদের বিশাল একটা অংশ নাইনটি নাইন পার্সেন্ট দিন সম্পর্কে অজ্ঞতা, অথচ মাহফিল হয় বেশি, লক্ষ লক্ষ শ্রোতা, শ্রোতার অভাব নেই, জুমায় প্রচুর মুসল্লি হয়, কিন্তু দুঃখজনক বিষয় হলো দিনের মৌলিকত্ব বিষয় সম্পর্কে শিখতে চায় না। কানসুক, হুজুর যদি সুদ দিয়ে ওয়াজ করায় তো হুজুরটা বহুত বড় আলেম, আর যদি সুদ দিয়ে ওয়াজ না করে পৃথিবীর সেরা আলেম যদি তার সামনে ওয়াজ করে, কোনো আলেমই না। বিষয়টা এমন হয়ে গেছে। তো যে জাতি সুরের ভিতরে কানসুক করে হৃদয়কে শান্ত করে, ওই জাতির জন্য কখনো কল্যাণ এবং উন্নতি আসে নাই। সুতরাং আমরা এখন থেকে সিদ্ধান্ত নিব আমাদের ছেলে সন্তানকে আমরা নেককার বানাবো। আমি বলছি না আপনাকে মাদ্রাসা ভর্তি করাইতে হবে, নেককার হওয়ার জন্য কি মাদ্রাসা ভর্তি হতে হবে কথা আছে নাকি? আপনার সন্তানকে আপনি ঘরে বসে দিন শিখান, যতটুকু দরকার ততটুকু শেখান, অন্তত পক্ষে আপনার জন্য কোরআন তেলাওয়াতটা করতে পারে, আপনার জন্য আপনার রুহের শান্তির জন্য দান যেন করতে পারে, আপনার জন্য দোয়া যেন করতে পারে শুদ্ধভাবে, হ্যাঁ, অন্ততপক্ষে এতটুকু যেন করা যেতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। চার নাম্বার, নবীজি বললেন বানা উল মসজিদ, মসজিদ নির্মাণ করা, এটা হলো সদকা জারিয়া। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করলো, মসজিদের জন্য টাকা দিল, পয়সা দিল, শ্রম দিল, সব কিছু দিয়ে সর্বাত্মক চেষ্টা করলো, ওই ব্যক্তি মারা গেলেও তার আমলনামায় সওয়াবের একটা অংশ পৌঁছতে থাকবে। আজকে এই মসজিদ যারা এই পর্যন্ত দিয়ে আসছে, মসজিদের শুরু লগ্ন থেকে আজকের এই দিন পর্যন্ত, এটা নিঃসন্দেহে সদকাতুন জারিয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করবে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন।
আল্লাহ তাআলা তার জন্য জান্নাত একটা ঘর নির্মাণ করবেন। সুতরাং এই মসজিদ নির্মাণ করা, মসজিদের অর্থ সম্পদ দিয়ে সহযোগিতা করা, এটা নিঃসন্দেহে সদকাতুন জারিয়া। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মসজিদের অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, কর্ম দিয়ে এরকম একটা সদকা জারিয়া সামিল করুন, জোর বলেন আমিন। পাঁচ নাম্বার, হাফরুল আবার, কুয়া সুব্যবস্থা করা, পানির ব্যবস্থা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো কুয়া খনন করলো যেখানে পানির সংকট, অথবা কাউকে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিল, একটা ডিপের ব্যবস্থা করে দিল, অথবা যেখানে পানি বেশি সংকট সেখানে একটা খাল খনন করে দিল, পানি যাওয়া আসা করবে, এবং ওই কুয়া থেকে, ওই নদী থেকে, ওই টিউবওয়েল থেকে, ওই ডিপ থেকে যত মানুষ পানি পান করবে, যত পশু পানি পান করবে, তার আমল নামায় সওয়াবের একটা অংশ যোগ হয়ে যাবে। এই জন্য পানির ব্যবস্থা করা মানুষের জন্য। আমি গত কিছুদিন আগে যখন সাতক্ষীরা গিয়েছিলাম, খুলনা সাতক্ষীরা সফরে, দেখেছি সেখানে পানির কি সংকট, অথচ পাশেই নদী, পাশেই সাগর। দুঃখজনক, পানির বেশি সংকট সে জায়গায়। আমরা নিজেরা ঠিক মতো গোসল করতে পারতাম না পানির অবস্থা দেখে, পান করার মতো পর্যাপ্ত পানি নেই, এত সংকট। কিন্তু ওই জায়গায় যদি কেউ এলাকার মানুষের জন্য সুন্দর পানির সুব্যবস্থা করে দেয়, এই যে অন্তর থেকে দোয়া আসবে, এটা পৃথিবীর কোনো মানুষ টাকা দিয়ে এই দোয়া কিনতে পারবে না। এই সেবা দিয়ে যে যে দোয়াটা হবে, সুবহানাল্লাহ বিহামদিহি। তাইলে হাফরুল আবার, কুয়া খনন করা, খাল খনন করা, টিউবওয়েলের ব্যবস্থা করে দেওয়া, এটা একেবারে সদকা জারিয়া। আপনি মরে গেলেও আপনার আমল নামায় নেকি যোগ হতে থাকবে, সুবহানাল্লাহ বিহামদিহি। ছয় নম্বরে নবীজি বললেন, যারা আতুলা সেজার, বৃক্ষরোপণ করা। বৃক্ষরোপণ এটি গুরুত্বপূর্ণ একটা সদকা জারিয়া, গাছ লাগানো। তবে নিজের জায়গায় লাগাবেন, অন্য জায়গা থেকে জোর করে গাছ লাগাতে যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মুসলিমিন ইয়াগরুজু গারসান, যে ব্যক্তি কোনো একটা বৃক্ষরোপণ করলো, একটা গাছ লাগালো, ফল গাছ, আপেল গাছ, আঙ্গুর গাছ, কমলা গাছ, আম গাছ, জাম গাছ আছে না এরকম নানান ফল গাছ যে ব্যক্তি লাগাইলো, আও ইয়াজরা আইন যারা যারা আন, অথবা কোনো খেতি করলো, টমেটো ক্ষেত করলো, কোনো একটা ফসলই ইয়া করলো, তরমুজ করলো, নবীজি বললেন ফায়াকুলু মিনহু তায়রুন, সেই ফল থেকে পাখি খাইল, অথবা আবু ইনসানু, অথবা মানুষ খাইল, অথবা বাহিমাতুন, অথবা কোনো চতুষ্পদ প্রাণী খাইল, নবীজি বললেন কান আলাহু বিহি সদকাতুন, তার জন্য এটা সদকা হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। আজকে আমরা যখন গাছ লাগাই তখন আমাদের নিয়ত যদি এটা থাকে যে আমার এই গাছ থেকে পশু পাখি খাবে, মানুষে খাবে, হ্যাঁ হ্যাঁ মানুষে খাবে, এই নিয়তে যদি গাছ লাগাই আমি এখান থেকে সওয়াব পাবো, তাহলে তার আমলনামা সওয়াব যোগ হবে কি না? নিয়ত, নিয়তটা খুব গুরুত্বপূর্ণ। দেখবেন যে সমস্ত গাছগুলো লোকালয় থাকে, কোনো মালিকানা নাই, ওই গাছগুলোর ভিতরে ফলও বেশি ধরে, কারণ এখানে পশুর রিজিক, পাখির রিজিক, মানুষের রিজিক একসাথে হয়ে গেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে বৃক্ষরোপণ করা ইসলামের দৃষ্টিতে এটি গুরুত্বপূর্ণ একটা বিষয়, এবং ইসলাম এটাকে খুবই মূল্যায়ন করে, এবং এটাকে ইসলাম বলছে এটা সদকা জারিয়া। এই বৃক্ষরোপণ করার পর এখান থেকে এই গাছ যতদিন থাকবে, এই গাছের ফল যত মানুষ খাবে, যত প্রাণী খাবে, যত পশু খাবে, যে ব্যক্তি বৃক্ষরোপণ করেছে তার আমল নামায় সওয়াব শুধু যোগ হতেই থাকবে, হতেই থাকবে, হতেই থাকবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমরা কি এখন থেকে সিদ্ধান্ত নিতে পারি গাছ লাগাবো ইনশাআল্লাহ, গাছ লাগাবো, পরিবেশ সুন্দর করব। এবং বিজ্ঞানের দৃষ্টিতে আলোচনা এসেছে মানুষের যে অক্সিজেন, এই অক্সিজেন আপনার গাছে টানে, গাছের অক্সিজেন মানুষে টানে। তো যেখানে গাছপালা থাকবে না সেখানে মানুষের অক্সিজেনের তো সমস্যা হয়ে যাবে, সংকট হবে। সুতরাং আমরা প্রত্যেকেই পরিবেশ সুন্দর করার জন্য গাছপালা, সুন্দর সুন্দর গাছপালা লাগানোর চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করে, জোরে বলুন আমিন।